আমি মালিক পক্ষ হয়ে যদি আমার দোকানে কাজ করতে না পারি, সেটার মতো আমার তো আরিয়ানা।
দীর্ঘ বছর ভাড়ায় থাকার পর চুক্তির মেয়াদ শেষ পর্যায়ে চলে আসলেও দোকানঘর সংস্কার করতে বাধা দিচ্ছে ভাড়াটিয়া। এছাড়াও দোকানঘর না ছাড়ার হুমকিও দেয়া হচ্ছে বলে অভিযোগ জানিয়েছেন দোকানঘরের মালিক পক্ষ। সম্প্রতি চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ মির্জাপুল এলাকায় জলিল বিল্ডিংয়ের নিচতলার একটি স্ক্র্যাপের ব্যবসার দোকান নিয়ে এ দ্বন্দ্বে স্থানীয় থানায় জিডি করেছেন ভবন মালিক শিরিন আক্তার। তার দাবি, দোকান সংস্কার করতে মিস্ত্রি পাঠালে কাজ করতে না দিয়ে মারধর করে মিস্ত্রিকে তাড়িয়ে দেয় দোকানঘর ভাড়াটিয়া সিদ্দিক।
সিদ্দিক সদগর নামের যে ভাড়াটিয়া স্ক্রাবের দোকান, ওনাকে আমি অলরেডি নোটিশ টাঙানো, যেটা আপনার আইনের একটা ফরম্যাট যেটা প্রয়োজন সেটা অলরেডি দেওয়া গেছে। দেওয়ার পরে মৌখিকভাবে বলছি, বাসায়ও বলছি, সবকিছু বলছি। আমার চুক্তিপত্রের মধ্যে কিন্তু লেখা আছে মালিক পক্ষ প্রয়োজনে সবকিছু পদক্ষেপ নিতে পারবে। তাহলে আমি ওই দোকানটা ওর কাছে সালামি হিসেবে বিক্রি করি নাই। হ্যাঁ, তাহলে আমি কাজ করতে গেলে, আমি সংস্কার করতে দিলে সে বাধা দেওয়ার কে? সে আমাকে কাজ করতে দিচ্ছে না, আমার মিস্ত্রিকে সে ধাক্কা দিয়ে বের করছে, আমাকে মোবাইল দিয়ে ঠেট দিচ্ছে যে আপনি কে, আমার দোকানে একটা ইট ইটের কর্নার ফেল। কারণ ওর ওখানে সরকারি মাল, রাতের অন্ধকারে সরকারি মাল, আপনারা আশেপাশে জিজ্ঞেস করতে পারবেন। আমার দোকানটার মধ্যে দেখেন তার জ্বালায় জ্বালায় রাতের অন্ধকারে দোকানের অবস্থা খুবই বাজে বাজে করছে, যেটা বলার মতো না। আমি চাচ্ছি আমার দোকানটা আমি সংস্কার করব, আমি অন্য অন্যজনের কাছে ভাড়া লাগাবো। সে পঁয়ত্রিশ বছর যখন আমার দোকানদারি করছে সসম্মানে সেও হাসি মুখে যাক, আমিও হাসি মুখে তাকে যাতে বিদায় দিতে পারি।
এদিকে মিস্ত্রিকে মারধরের অভিযোগ সত্য নয় বলে দাবি করে টাকা বুঝে পেয়ে দোকান ছাড়ার কথা জানালেও দোকানঘর সংস্কার করাতে অনীহা এই ভাড়াটিয়ার।
ওই যেটা ওনারা বলতেছে কাজ করতে, এখানে কাজ করতে গেলে দেখা যাচ্ছে আমার রানিং দল, আমার একটা সমস্যা হবো, ওনাদের কাস্টমার আমার সমস্যা, ওর ও মনে করেন কাজ করবে এখানে ভাই, এখানে দেখা যাচ্ছে মনে করেন একটা ডালা দিচ্ছে, আবার ডালা এটা তুমি ফাটাইছো কেন, একটা ঝগড়া বাজতেছে, ও বলতেছে বাইরে একটা শাটার লাগাইবো।
আপনার দোকানের কাস্টমারের সমস্যা হবে। কি আছে এই দোকানে আর কেনই বা সংস্কার করাতে চান না এই দোকানি? নাকি এই দোকান সংস্কার করতে গেলে বিদ্যুতের অবৈধ চোরাইকৃত মালামাল বেরিয়ে আসবে, এমনটাই প্রশ্ন ভবন মালিকের। Desk report, Shadhin Kantha.